একদম সাদামাটাভাবে পোলাও চালের খিচুড়ি খুবই টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে পোলাও চালের খিচুড়ি রান্না করে দেখাবো। এই খিচুড়ি খুব সহজভাবেই রান্না করে ফেলা যায়। যারা মেসে থাকেন বা ব্যাচেলর তাদের জন্য খুবই সুবিধা। অল্প উপকরণেই এই খিচুড়ি রান্না করে নিতে পারেন। চলুন তাহলে দেখানো যাক। আমি আগে থেকেই পোলাও চালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি চার পট চাল নিয়েছি। এখন আমি একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ শুকনা মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখন দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই এটি সরিষার তেলে রান্না করে খেয়ে দেখবেন। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি আস্ত কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এখানে আমি চার পট চালের জন্য আট কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আট কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে লাগিয়ে ঢাকনাটি দিয়ে দিব। এখন সাত থেকে দশ মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। তিন থেকে চারটি সিটি দিয়ে দিলেই হয়ে যাবে এই খিচুড়ি। দেখুন বন্ধুরা, একদম হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। কত সুন্দরভাবে ঝরঝরে এই পোলাও চালের খিচুড়ি হয়ে গেল। এটি গরম গরম এতটাই টেস্টি হয়ে থাকে, এতটাই মজার হয়ে থাকে। একবার রান্না করে খেয়ে দেখুন কতটা টেস্টি লাগে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।